আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে কদরের রাতে যে দোয়া বেশি বেশি করে আপনি হলো পড়বেন সে সম্পর্কে আলোচনা করব। তো মর্যাদার রাত হলো লাইলাতুল কদর, যে রাতটি হাজার মাসের থেকেও হলো উত্তম। এ রাতে মহান আল্লাহ বান্দার মুক্তির জন্য নাসিল করেছেন কোরআনুল কারিম। এ রাতের উপস্থিতি কেউ জানতে পারলে তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ দোয়া পড়তে বলেছেন। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল এবং ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করুন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছেন, কোন রাতটি লাইলাতুল কদর বা যদি আমি জানতে পারি তখন কোন দোয়া পড়ব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপরোক্ত দোয়াটি পড়তে বলেছেন। তিরমিজি শরীফ। সুতরাং মুমিন মুসলমানের উচিত রমজানের শেষ দশকের প্রতিটি রাতে বেশি বেশি এই দোয়া পড়ার। শবে কদরের আরও যে আমল করা যেতে পারে তা হলো যে শবে কদরের অন্যতম ইবাদত হলো দুই ব্যক্তির বিরোধ বা কোনো পরিবারের পারস্পরিক ঝগড়া বিবাদ মিটিয়ে দেওয়া। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর এর ব্যাপারে খবর দিতে বের হলেন। এই সময় দুইজন মুসলমান ঝগড়া করেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনাদের লাইলাতুল কদর এর ব্যাপারে অবহিত করতে বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তি বিবাদে লিপ্ত হওয়ায় তার সেই জ্ঞান উঠিয়ে নেওয়া হয়েছে। আশা করি উঠিয়ে নেওয়াটা আপনাদের জন্য বেশি ভালো হয়েছে। আপনারা সপ্তম দিন অর্থাৎ 27তম বা নবম অর্থাৎ 29তম বা 25তম তারিখে এর সন্ধান করুন। সহিহ বুখারী শরীফের হাদিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।